ধরে নিন আপনি ঘুম থেকে উঠে দেখলেন ফোনে ইন্টারনেট নেই, ওয়াইফাইও কাজ করছে না, একটা মেসেজও যাচ্ছেও না এবং আসছেও না। আপনি ভাবছেন হয়তো মোবাইল নেটওয়ার্কের সমস্যা, কিন্তু একটু পরে টিভিতে ব্রেকিং নিউজ আসলো হঠাৎ করে গ্লোবাল ইন্টারনেট ডাউন। না, এটা কোনো সিনেমা নয়। এটা যদি সত্যি হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনা আমরা সবাই এক অন্ধকারে হারিয়ে যাব। আজকের ভিডিওতে আপনি জানবেন পৃথিবী থেকে হঠাৎ করে ইন্টারনেট চলে গেলে কিভাবে এক একটা সিস্টেম ধ্বংস হয়ে যাবে আর মানুষ কিভাবে অসহায় হয়ে পড়বে। তো ইন্টারনেট আসলে কিভাবে চলে এটা আগে আমাদেরকে জানতে হবে। আমরা অনেকেই ভাবি ইন্টারনেট বুঝি আকাশ থেকে আসে, কিন্তু বাস্তবে ইন্টারনেট হলো lakh lakh server, optic fibre cable, satellite আর আইপি অ্যাড্রেসের এক বিশাল জাল। এই জালের মূল নিয়ন্ত্রণে রয়েছে মাত্র কিছু প্রতিষ্ঠান। এই সমস্ত প্রতিষ্ঠানগুলি ইন্টারনেট সরবরাহ করে থাকে। বিশ্বের পঁচানব্বই পার্সেন্ট ইন্টারনেট অ্যাকচুয়ালি সমুদ্রের নিচে থাকা সামরিক কেবিলের মাধ্যমে চলে। মানে যদি এই কেবিলগুলো কিছু কেটে দেওয়া হয় বা ডিএনএস সার্ভার হ্যাক হয়, তাহলে পুরো ইন্টারনেট ব্ল্যাক আউট হতে পারে। এই প্রশ্নটা অনেক ভয়ঙ্কর। যেমন ইন্টারনেট কি কেউ ইচ্ছা করে বন্ধ করতে পারে? এটা সবার মাথায় অলরেডি এসেছে। হ্যাঁ, কিছু দেশ ও হ্যাকার গ্রুপ এর কাছে সেই ক্ষমতা আংশিক রয়েছে। তারা হট করেই যুদ্ধ পরিস্থিতির কারণ এবং দেশের কোনো পরিস্থিতির কারণে ইন্টারনেট বন্ধ করার ক্ষমতা রাখে। চীনের রয়েছে ফায়ারওয়েল থেকে তারা পুরো দেশের ইন্টারনেটকে কন্ট্রোল করে থাকে এবং নর্থ কোরিয়াতে ইন্টারনেট প্রায় নেই বললেই চলে। সুতরাং এটি সংগঠিত সাইবার আক্রমণ এবং হ্যাকারদের ইন্টারনেট থেমে যেতে পারে এই দেশগুলোতে। দু হাজার একুশ সালে একটা ছোট ডিএনএস মানে ডোমেন নেম সিস্টেম কনফিগারেশন ভুলের কারণে বিশ্বের বড় বড় ওয়েবসাইট যেমন অ্যামাজন, নেটফ্লিক্স এই সমস্তগুলো বন্ধ হয়ে গিয়েছিল কয়েক ঘন্টার জন্য। এই মুহূর্তে হঠাৎ যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ ঘোষণা হয়ে যায়, কিছুক্ষণের জন্য হলেও হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এবং যে সমস্ত জায়গাগুলোতে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে সেই সমস্ত জায়গাগুলো একেবারে অন্ধকার হয়ে পড়বে ইন্টারনেটের কারণে। না কোনো খবর জানা যাবে, না কোনো কিছু। আজকের দুনিয়ায় দাঁড়িয়ে যদি হঠাৎ করে ইন্টারনেট চলে যায়, গুগল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সব বন্ধ হয়ে যাবে। এটিএম কাজ করবে না, online banking, U P I payment, PhonePe সব বন্ধ, ইমেল এবং গুগল ড্রাইভ একদম ইনঅ্যাক্সেসিবিলিটি হয়ে যাবে। আপনি অফিসের কোনো ফাইল পেতে পারবেন না, ভিডিও কল তো দূরের কথা। সবার মধ্যে শুরু হবে অস্থিরতা, কারণ এখনকার মানুষ এক সেকেন্ডেও ইন্টারনেট ব্যবহার না করে থাকতে পারে না।
অর্থনীতির ধ্বংস, যেটা হচ্ছে শর্ট মার্কেট থেমে যাবে এবং অনলাইন ট্রানজ্যাকশন বন্ধ হওয়ার ব্যাংকিং সিস্টেমে মারাত্মক বিপর্যয় পড়বে। বড় বড় e commerce company, Amazon, Flipkart এগুলো সমস্ত ক্ষতিগ্রস্ত হবে হাজার হাজার কোটি ডলার। এবং এছাড়াও কোল্ড স্টোরেজ, হাসপাতাল, ফ্যাক্টরি সব কিছুতে যান্ত্রিক যে সমস্ত যান্ত্রিকগুলো বিশেষত অনলাইনের মাধ্যমে প্রোটেক্ট করা হয় এবং অনলাইনের মাধ্যমে সেগুলো কাজ করে, সমস্ত কিছু অচল হয়ে যাবে এবং লোকজন মোবাইল ছুঁড়ে ফেলে দেবে, পরিবার রাগ এবং আতঙ্ক, অস্থিরতা ছড়িয়ে পড়বে। ফেক নিউজ ছড়াতে শুরু হবে টিভি ও লোকমুখে, কারণ সেগুলো ভেরিফিকেশন নেই। দোকানে দোকানে লাইন, মানুষ শুরু করবে প্রয়োজনীয় জিনিস মজুত করতে। পুলিশ, এমার্জেন্সি পরিষেবা সবাই অসহায় হয়ে পড়বে যদি এক মিনিটের জন্য নয়, যদি কিছু অনেক ঘন্টার জন্য ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে সেনাবাহিনী সেনাবাহিনীগুলোতে যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, তাহলে প্রশ্ন হচ্ছে তারা কি করে কাজ করবে। তো এটা বলে দিই, সেনাবাহিনীদের ইন্টারনেট পুরোটাই আলাদা সিস্টেমে থাকে। তো যদি জনগণের জন্য, আম জনতার জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেখানে সেনাবাহিনীদের কাছে, সেনাবাহিনী যারা, তাদের কাছে এমন একটা জিনিস থাকবে, সেই জিনিস দিয়ে তারা পুরো ব্যাপারটাকে প্রোটেক্ট করবে এবং তাদের কাছে যা আছে সেটা সাধারণ মানুষের কাছে থাকবে না। তো এটা সম্পূর্ণ দেশের সরকারের সিস্টেমের কাছে ব্যবহার করছে এবং তাদেরকে ইন্টারনেট সরকার ঠিক দিয়ে দেবে। এবং যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে আপনাদের কী কী করণীয় বলে দিই। যেটা আপনাদেরকে করতে হবে, প্রথমত যখনই দেখবেন পারমাণবিক বোমা এই সমস্ত কিছু নিয়ে যুদ্ধ ঘোষণা হচ্ছে, তখন আমাদের চ্যানেলে আপডেট অবশ্যই সবার আগে পাবে। এছাড়াও যে সমস্ত নিউজ চ্যানেলগুলো রয়েছে সেখান থেকেও তোমরা খবর জানতে পারবে। এবং তাছাড়াও সবার আগে যেটা তোমরা জানতে পারবে সেটা হচ্ছে তোমার আশেপাশের এলাকা থেকে, ঠিক আছে? তাই আশেপাশে এলাকাতে এই সময় দাঁড়িয়ে কোনো রকম গুজব ছড়ানো বা কোনো রকম কিছু নিয়ে আলোচনা করাটা উচিত নয়। এবং পারমাণবিক বিদ্যুৎ এবং পারমাণবিক বোমা যদি ছড়িয়ে পড়ে চারিদিকে এবং দুমদাম করে যদি পারমাণবিক বোমা পড়তে শুরু করে, তাহলে একদম বাঁচার কোনো উপায় নেই বললেই চলে। কিন্তু যুদ্ধ পরিস্থিতি যখন তৈরি হবে, কিছু কিছু সময়ের জন্য কিছু কিছু ঘোষণা করা হবে সরকার থেকে, সেই সমস্তগুলো মেনটেনেটি অবশ্যই দরকার রয়েছে। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি পারমাণবিক বোমা দিয়ে পাকিস্তান ভারতের মধ্যে বা অন্য কোনো দেশের সাথে যদি যুদ্ধ আরম্ভ হয় তাহলে বাঁচার উপায় কী। তো এটা জেনে রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, কারণ পারমাণবিক বোমা নিয়ে আজকে যদি যুদ্ধ নয়, পরবর্তী দশ বছর পরেও যুদ্ধ হতে পারে। এবং এই যে ইনফরমেশনটুকু, এটা জানতে তো কোনো ক্ষতি নেই, তো অতি অবশ্যই ভিডিওটা দেখে নাও, কারণ এই ভিডিওটা তোমাদের সামনে যে ভিডিওটা এখন স্ক্রিনে দেখো ওপরে রয়েছে, এটাতে ক্লিক করো এবং দেখে নাও, ঠিক আছে? অথবা যদি না পাও আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। Thank you for watching this video.